নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা কার্যত মোহনবাগানের জন্য কিছুটা হলেও দুঃসংবাদ হবে, কিছুটা হলেও কেন ভালোই দুঃসংবাদ হবে। তো ব্যাপারটা আমি তোমাদের সাথে শেয়ার করি। তো গতকালকে কিন্তু জামশেদপুরের সাথে মুম্বাই সিটি এফসির ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু এক এক গোলে ম্যাচটা ড্র হয়েছে, যেখানে সিভেরিও টোরো জামশেদপুরকে গোল দিয়ে এগিয়ে দিলেও ছাংতে কিন্তু সেই গোল শোধ করে দেয় মুম্বাইয়ের হয়ে। সেখানে কিন্তু এক এক গোলে ম্যাচটা ড্র হয়। শুধু ম্যাচটা কিন্তু ড্র করে দুই দলই এক পয়েন্ট করে পেয়ে কিন্তু সন্তুষ্ট থাকেনি। ব্যাপারটা আমি তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব। তো বন্ধুরা গতকালকের ম্যাচে কিন্তু একটা রেড কার্ড হয়েছিল, যেখানে কিন্তু চিমা চুকু তিনি কিন্তু রেড কার্ড দেখেছিলেন। তো ব্যাপারটা হচ্ছে তার ডবল ইয়েলো হয়ে রেড কার্ড হয়। তো তারপরে মানে এই যে রেড কার্ডটা তাকে দেওয়া হয়েছিল ডবল ইয়েলো দেখিয়ে রেড, সেইটা নিয়ে কিন্তু কন্ট্রোভার্সি রয়েছে, এইটা থেকেই হয়েছে মেন সমস্যা। তো জামশেদপুর এই রেড কার্ড দেখার পরেই কিন্তু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে চিমা রেড কার্ড দেখার পর তিনি কিন্তু মাঠের বাইরে যথারীতি নিয়ম অনুযায়ী তিনি কিন্তু বেরিয়ে যান এবং তারপরে খালিদ জামিল তিনি কি করেন, একজন ভারতীয় প্লেয়ার ইমরান খানকে বসিয়ে দিয়ে স্টেভানোভিচকে নামান। তো যেটা থেকেই হচ্ছে মেন সমস্যা। তো ব্যাপারটা হচ্ছে আইএসএল এর রুল অনুযায়ী সাতজন ডোমেস্টিক প্লেয়ার মানে সেভেন ডোমেস্টিক প্লেয়ারকে কিন্তু মাঠে থাকতেই হবে। তো ইমরানকে যখন তুলে নিয়ে খালিদ জামিল স্টেভানোভিচকে নামান তখন কিন্তু এই যে মানে ডোমেস্টিক কোঠা সেইটা কিন্তু সাতজনের বদলে ছজন হয়ে গেল। তো ব্যাপারটা তোমাদেরকে নিয়মটা ভালো করে বলে দিই। তো আইএসএল এর নিয়ম অনুযায়ী সাতজন ডোমেস্টিক প্লেয়ারকে মাঠে থাকতেই হবে। যদি কোনো ডোমেস্টিক প্লেয়ার রেড কার্ড দেখে তবেই কিন্তু ছজন ডোমেস্টিক প্লেয়ার নিয়ে খেলতে পারবে কোনো দল, এইটাই কিন্তু নিয়ম। যদি কোনো ডোমেস্টিক প্লেয়ার রেড কার্ড না দেখে তাহলে মাঠে যা কিছুই ঘটে যাক মাঠে কিন্তু সাতজন ডোমেস্টিক প্লেয়ার রাখতেই হবে, ছজনের রুল কিন্তু সেক্ষেত্রে কার্যকর হবে না। তো যখন খালিদ জামিল তিনি ইমরানকে বসিয়ে দেন তখন কিন্তু সাতজনের বদলে ছজন ডোমেস্টিক প্লেয়ার হয়ে যান এবং তারপর চারজন বিদেশি, টোটাল দশজন হয়ে যান এবং একজন তো রেড কার্ড দেখেছিলেন সেই কারণে একজন প্লেয়ার কম। তো এইখানেই হচ্ছে সমস্যা। এবার আইএসএল এর লিগ কমিটির রুল অনুযায়ী তোমরা যদি দেখো তাহলে যদি কোনো রকম রুল ব্রেক করা হয় তাহলে কিন্তু সেই দলকে সাজা পেতে হয় যে রুল ব্রেক করেছে, এবং সেক্ষেত্রে কিন্তু তিন পয়েন্ট অপোনেন্টকে দিয়ে দেওয়া হয়। এবং যা জানা যাচ্ছে মুম্বাই সিটি তারা কিন্তু একটা মানে অভিযোগপত্র জমা দিয়েছে জামশেদপুরের এই ঘটনাটা নিয়ে। তো ব্যাপার হচ্ছে যদি এইটা পুরোপুরি কার্যকর হয়, পুরোপুরি মানে এইটা ভালো করে বিচার হয়, তাহলে কিন্তু অবশ্যই মুম্বাই সিটির তিন পয়েন্ট পাওয়া উচিত। এবং মুম্বাই সিটি তারা যদি তিন পয়েন্ট পায়, বর্তমানে কিন্তু এখনও অবধি তারা এক পয়েন্টই তাদেরকে দিয়েছে আইএসএল কমিটির তরফ থেকে। এবার এই বিচার হওয়ার পর তাদেরকে যদি তিন পয়েন্ট দিয়ে দেয় সেক্ষেত্রে মুম্বাই সিটি আঠেরো ম্যাচে আটত্রিশ পয়েন্ট নিয়ে নেবে। তো বর্তমানে মুম্বাই সিটি তারা এক নম্বরেই রয়েছে আঠেরো ম্যাচে ছত্রিশ পয়েন্ট নিয়ে, দু নম্বরে উড়িষ্যা এফসি রয়েছে আঠেরো ম্যাচে পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে। তো তো মুম্বাইকে যদি এক পয়েন্ট তো গতকাল দেওয়াই হয়েছে, যদি আরও দুই পয়েন্ট দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আঠেরো ম্যাচে আটত্রিশ পয়েন্ট নিয়ে তারা এক নম্বরেই থাকবে, যেটা মোহনবাগানের জন্য কিন্তু একটা বড় দুঃসংবাদ হতে চলেছে, সেটা তোমরা বলতেই পারো। এবং তিনটে গোল কিন্তু গোল ডিফারেন্সও অ্যাড করে দেওয়া হবে মুম্বাই সিটির খাতায়, এইটাই কিন্তু রুল বলছে। তো একটা রুল ব্রেক করে খালিদ জামিল কিন্তু নিজেদের দলকে নিজেরাই ডোবালো, সেটা বলাই যায়। তো দেখো খালিদের দোষও রয়েছে এখানে, এখানে কিন্তু রেফারির দোষ রয়েছে। সার্জিও লোবেরা একটা সময় যখন এফসি গোয়ার করছিলেন তিনিও কিন্তু একটা সময় এই সেম জিনিসই করতে গিয়েছিলেন, তখন কিন্তু রেফারি বাধা দিয়েছিলেন যে না তুমি এটা করতে পারো না, এটা রুল ব্রেক হবে। কিন্তু বর্তমানে তাহলে রেফারি কি করছিলেন, রেফারি কেন অ্যালাউ করলেন, এইটাও কিন্তু একটা দেখবার বিষয়। তাহলে কি সমস্ত দোষটা জামশেদপুরের নাকি রেফারিরও ছিল, এইটাই হচ্ছে এখন দেখবার বিষয়। তো দেখা যাক কি হয়। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে ডার্বির টিকিট নিয়ে। তো বন্ধুরা ডার্বির টিকিট নিয়ে কিন্তু তারতম্য হয়েছে এবং সেই নিয়ে কিন্তু গতকালকে একটা চাপে পড়ে ইস্ট বেঙ্গল মানে ইমামি ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট তারা কিন্তু একটা প্রেস রিলিজ অবধি দিয়েছিল, কিন্তু সেই প্রেস রিলিজের পরেও কোনো কিছু কিন্তু কার্যকর হয়নি। কারণ মোহনবাগান ভার্সেস ইস্ট বেঙ্গল ম্যাচের যে টিকিট তার মধ্যে মোহনবাগান গ্যালারির টিকিটের দাম কিন্তু বাড়ানোই রয়েছে, কিন্তু ইস্ট বেঙ্গল সমর্থকদের জন্য বিশেষ ছাড় কিন্তু দেওয়া রয়েছে, যেটা কিন্তু কার্যত একটা মানে ডার্বির মতো ম্যাচের আগে দ্বিচারিতা তোমরা সেটা বলতেই পারো। তো এবার যাই হোক তোমাদেরকে বলে দিই, অনেকেই জিজ্ঞাসা করছিলে যে অনলাইনে টিকিট কোথা থেকে রিডিম করবো বা অফলাইনে টিকিট কোথায় পাবো, সবটাই তোমাদের বলে দেবো। তো দেখো বন্ধুরা, মোহনবাগানের অফলাইন টিকিট কিন্তু মোহনবাগান ক্লাব থেকে পাবে না। মোহনবাগান ক্লাব কিন্তু তারা ডার্বির টিকিট বয়কট করেছে, সেই সিদ্ধান্তেই তারা অনড় রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা মোহামেডান ক্লাব তাঁবু থেকে আজকে থেকে সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা অবধি তোমরা কিন্তু অফলাইনে টিকিট পেয়ে যাবে মোহনবাগানের। আর যারা তোমরা মোহনবাগানের অনলাইনে টিকিট বুক করে রেখেছো তারা কিন্তু সল্টলেক স্টেডিয়ামের বক্স অফিস ফোর থেকে তোমরা পেয়ে যাবে সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা অবধি। আর ইস্ট বেঙ্গলের যারা সমর্থক রয়েছে তারা কিন্তু অফলাইন টিকিট পেয়ে যাবে ইস্ট বেঙ্গল ক্লাব তাঁবু থেকে, আর অনলাইনে টিকিট রিডেমশান হবে কিন্তু সল্টলেক স্টেডিয়ামের বক্স অফিস ওয়ান থেকে। তো আশা করি ব্যাপারটা আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগান সমর্থকদের নয়নের মণি দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে। তো বন্ধুরা বর্তমানে দাঁড়িয়ে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, দিমিত্রি পেত্রাতোসের সাথে আরও দুই বছর চুক্তি বাড়াতে চলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট, যেটা কিন্তু অবশ্যই মোহনবাগান সমর্থকদের জন্য একটা বড়ই খুশির খবর। এমনিতেই দিমিত্রির টু প্লাস ওয়ান ডিলে কিন্তু চুক্তি হয়েছিল, মানে আরও একটা বছর চুক্তি কিন্তু তার সাথে রয়েছে, কিন্তু নতুন করে দুই বছর চুক্তি কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট তার সাথে বাড়াতে চলেছে, এইরকমই আপডেট রয়েছে। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে উনত্রিশ বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার সুরেশ মিতেইকে নিয়ে। তো বন্ধুরা এই সুরেশ মিতেই যিনি পাঞ্জাব এফসি দলের সাথে যুক্ত, এবং এই সুরেশ মিতেইয়ের ওপর ইন্টারেস্ট ছিল আইএসএল এর চারটি ক্লাবের। তো এই সিজনের শেষেই তার কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছিল পাঞ্জাব এফসির সাথে। তো পাঞ্জাব এফসির সাথে তার কিন্তু তিন বছর চুক্তি বাড়িয়ে নেওয়া হয়েছে। তো আরও তিন বছর তিনি কিন্তু মানে সুরেশ মিতেই তিনি কিন্তু খেলতে চলেছেন পাঞ্জাব এফসির জার্সি গায়ে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।